বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের কিশোরগঞ্জ জেলার যে ঐতিহাসিক শোলাকিয়ার ঈদগাহ মাঠ, সেই মাঠে দেখতে পাচ্ছেন আমি মাঠের একখানিতে দাঁড়িয়ে আছি। আর মাঠের যে মাছ দিয়ে বিশাল বড় এক ড্রেন হচ্ছে, এটার উদ্দেশ্যটা কি এই বিষয়ে কিছু জানেন?
এটা উদ্দেশ্যটা আপনার পানি আটকে দেয় তো, বৃষ্টি আইলে পানি আটকে দেয়, এই কারণে আপনার ড্রেনটা করে দিতেছে।
হুম,
যেভাবে পানি আপনার জায়গা যেভাবে মাটি হয়তো মানি না, পানি না আটকে দেয়।
তো আচ্ছা, এটা কি করা হচ্ছে?
এটা একটা ড্রেন, পানি মানে মাঠের জন্য মানে একটা পানির একটা ব্যবস্থা করতে হয়েছে।
এই বরাদ্দটা কোথায় থেকে আসছে এই বিষয়ে কোনো কিছু জানেন?
এটা আমি সঠিক জানি না।
এই কাজটা কোন নেমে হবে এবং কি করা হচ্ছে, এখানে সাইনবোর্ডটা নিয়ে রাখা উচিত বলে আমি মনে করি, কারণ অনেকেই কিন্তু এটা জানতে চায় এখানে কি হচ্ছে। তো ভাই আসলে কে লাগে আসলে?
এনো আসার উদ্দেশ্য একটাই যে এখানে একটা গর্ত দেখতে পাচ্ছি এবং আপনার কম্পিউটারে দেখলাম একটা সাক্ষাৎকার কোনো চ্যানেল থেকে মনে হয় আসছে।
হ্যাঁ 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 হুম,
তো এটা কি বিষয়, এটা মানে শোনার জন্য আমি দাঁড়াইছি।
ও আচ্ছা, ধন্যবাদ। আসলে অনেকেই কিন্তু আসে, হ্যাঁ হুজুর এই সাইডে এসে করতেছে,
কথা শুনলে সুন্দর তো হইব, পানি টানি যাইব কে নামবো, আপনার ভালো হইব।
পানি টানি যাইবো না, এটা লাগে করতেছে। আপনার জানুন তো এই কাজ কেলা করাইতেছে, এটা
হ্যাঁ, কথা শুনলাম না রায়।
আমরা করাইতেছি, তো আপনি বালাই জানছেন। আসলে আমরা পানির লাগিয়ে নিতেছে, তো যেই কারণে বলছিলাম যে আসলে আমরা কিছুই জানি না। সবাই এই যে আমরা এখানে যারা আছি সবাই কিন্তু দেখতে আসছি। আরে শোলাকিয়ার ঈদগাহ মাঠের ভিতরে বিশাল গর্ত, কারণটা কি? কারণ এটা এই মাঠটা কিন্তু আমার দেখতেছি
ক্যামেরা রাখতেছি,
কামটা, এই কামটা কিতা হইব,
পানিটা নামবো মাঠে পানি।
পানি পানি নামবো। হ্যাঁ, তো এটা কাম কেলা করাইতেছে,
হুম, কোথায় আছে আইনারা বাইরা?
আমরা করাইতেছি। আচ্ছা, এই বিষয়ে কোনো কিছু জানো?
এটার উদ্দেশ্য মূলত হচ্ছে যে আমাদের শোলাকিয়া ঈদগাহ মাঠে যে আগে ড্রেনটা ছিল এটা অনেক ছোটো।
আপনার নামটা কি?
মোহাম্মদ মুকাদ্দাস মিয়া।
মুকাদ্দাস মিয়া। তো মুকাদ্দাস ভাই, আপনার তো আমাদের সবচেয়ে এশিয়ার ভিতরে সবচেয়ে সেরা ঈদগাহ মাঠ যেটিকে বলে আমাদের শোলাকিয়া ঈদগাহ মাঠ। তো এই মাঠ নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, যে অনেকেই বলা বলি করছে মাঠ দখলে যাচ্ছে, আবার অনেকেই বলা বলি করছে যেখানে কি হচ্ছে। তো আসলে সকল সমাধান বোধ আপনার কাছে আমার বন্ধুরা পেয়ে যাবে। তো আসলে ভাই, এখানে কি হবে, মূলত কি হবে যদি একটু বলেন।
সমাধান মূলত এক নম্বর আলাদা সমাধান আমার কাছে সমাধান হলো ইঞ্জিনিয়ার অফিস।
আচ্ছা,
ইঞ্জিনিয়ারের কাম টেন্ডার করছে, আমরা এই কাজ করতে আইছি, আমি টেন্ডারের কাজ পাইছি, কাজ করতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি আমি যতটুকু জানি এখানে মাঠের মধ্যে, মাঠটা তো অনেক প্রশস্ত অনেক, এখানে মাঠের মধ্যে পানি পানি বৃষ্টি হলে পানি জমে থাকে।
হ্যাঁ না প্রচুর। হুম,
এটা মূলত করা হইতেছে এক প্রথমত কাম হলো এই ড্রেনের পানি, মাঠের যে পানি পানি নিষ্কাশন হওয়ার জন্য, মাঠের মাঠের পানি এই সমস্ত পানি যা মাঠে দল হয় এই ড্রেন দিয়ে মাঠ পানি পূবের দিকে একটা ড্রেন আছে, এই ড্রেনে চলে যাবে।
ও হ্যাঁ, নিষ্কাশন।
আর দশ হ্যাঁ পূবের ড্রেন আছে।
আচ্ছা, এই পূব সাইডে ড্রেন আছে,
আর দশ পনেরো পর পর একটা কল দিব ঈদের দিন শুধু ব্যবহার করব, বছর বছর বছরে দুইবার বছরে দুইবার ব্যবহার করব।
পানি খাওয়া, খাবারের পানি। আচ্ছা আচ্ছা,
এটা এই এটা হলো অস্থায়ী, মানে এটা ফাইভ লাখ লাগাইলে থাকবে। এটা ফাইভ লাখ নিয়ে হুজুরের হুজুরের বা কমিটির দায়িত্ব যারা আছে তারা রাখিয়ে দেবে, প্রতিষ্ঠান রাখিয়ে দেবে।
হ্যাঁ,
ঈদের দিন এটা লাগাবে, আর সাথে একটা মগ থাকবো, যার বেশি প্রিপারেশন পা পানি খাইব।
আচ্ছা আচ্ছা
কারণ এমন যারা যারা মুসল্লিরা এমন মুসল্লি আছে, এই নামাজ শুরু সকাল দশটা, মুসল্লি চলে আসা সকাল ভোর ছয়টা, পাঁচ সাত ঘন্টা ব্যাপার দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এই পানির জন্য অনেক লোক কষ্ট করে। এই কারণে মূলত হলো পানি এক নম্বর লোকে পানি যাওয়ার জন্য আর পানি খাওয়ার জন্য, এখানে কোনো এখানে কোনো উজুগানো হবে না।
ও আচ্ছা। তো আমি যে কয় জিনিসটি আমি আপনার সমাধান যেটা বলছি, তো তো আমরা ঠিকাদার, হ্যাঁ, তো এটা তো ড্রেন হবে, আবার ড্রেনের ভিতরে হয়তো পানি সাপ্লাইয়ের জন্য একটা পাইপ থাকবে, এমন কিছু থাকবে। আচ্ছা, সবশেষে আপনার উপরে কি থাকবে?
স্যালেব, এটা আপনার স্যালেব স্যালেব দিব মাটির লেভেলে, মাটির লেভেলে স্যালেব দিব, যাতে এনে কি ড্রেন আছে না আছে এটা বোঝার কোনো বাউন নাই, বোঝার বাউন নাই।
মাটির লেভেলে সালাপ, হ্যাঁ, এটা কেউ বোঝার মতো।
যে লেভেলে মাটি আছে এই লেভেলে স্যালেব হয়ে দেবো গা, এই স্যালেব দ্বারা মুসল্লিরা নামাজ পড়তে পারবে
তো আসলে বিষয়টি হচ্ছে যে আমাদের এই ঈদগাহ মাঠটা কিন্তু আন্তর্জাতিক মানের, এটা এই মাঠটি। তো অনেকেই এখানে জানতে চায়, যেহেতু আপনি ঠিকাদার, আমার মনে হয় এখানে কি কি কাজ হবে একটা ছাদ টানিয়ে দিলে হয়তো অনেকের সমস্যাটা এখানে সমাধান পেয়ে যেত অনেকটা। তো এমন উদ্যোগ নেওয়ার মতো কোনো সুযোগ আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আছে, সমস্যা নেই।
হ্যাঁ, তো একটা চার্ট আপনার এখানে টানিয়ে দিবেন।